Hello friends, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আর তোমাদের তো বলেছিলাম যে সামনে ভাইয়ের বিয়ে, তো আজকে যাচ্ছি, আজকে তার আশীর্বাদ, তো ওই জন্যই আজকে যাচ্ছি শান্তিপুর, মানে বাবার বাড়ি। আর এখন ঘড়িতে সাতটার মতো বাজে, আর আমরা যাবো আটটা পাঁচে ট্রেনে, ওই জন্য রেডি হয়ে গেছি। আর আমার আর আমার স্কিনটা দেখতে পাচ্ছ আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে, তো ডার্ক সার্কেল অনেকটা কমে গেছে। তো কিসে কীভাবে ইমপ্রুভ হয়েছে তোমাদেরকে পরে জানাবো। আর হেয়ারটা ভাবছি একটু কাটাবো, কেননা যেখানেই যাই সে একই হেয়ারস্টাইল আর ভালো লাগে না, তাই ভাবছি যে হেয়ারটা একটু কাটিং করেই ফেলবো। আর ভাইয়ের বিয়ে বলে কথা, সব কিছুই স্পেশাল একটা ব্যাপার। তো মার্কেটিং তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু আমি জামাগুলো ফিটিংস বাকি আছে। আর আমি কোনো জামা কাপড়ই বাইরে দিই না সেলাই করতে, সবই নিজে হাতে করি। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, শ্যাম্পুটা করলাম না, কেননা সকালবেলা তো শ্যাম্পুটা করলে ঠান্ডা লেগে যাবে। তো ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল, সারাদিনে একটু বৃষ্টি হয়নি, গরমটাও মোটামুটি কম ছিল। তো চলো ব্লগটা আজকে শুরু করা যাক, সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মেয়েকে দেখো, আর আমরা দুজনে সেম কালারের ড্রেস পরেছি। আমার এই কালারটা এত ভালো লাগে, তো ওই জন্য মেয়েকেও এরকম একটা কালারের ড্রেস কিনে দিয়েছি। তুমি হাতে চুড়ি পরেছো? দেখি দেখি হাতটা দেখি, একটুও ভালো লাগছে না, বাজে লাগছে। মেহুলকে একটুও ভালো লাগছে না। কি এটা?
হাই।
বকা দিয়েছো, তাকাচ্ছে না এই জন্য। ওর খুব অভিমান, ওর খুব অভিমান। চলে গেল, ওই চলে গেল, দেখেছিস? আর দেখো আমরা ট্রেনে তো উঠে পড়েছি, তো ট্রেনে খুব একটা ভিড় ছিল না, সকালের দিকে হয়তো ট্রেনটা ট্রেন ভিড় কমই থাকে। আর আমার মেয়েকে দেখো একবার আমার কোলে একবার ওর বাবার কোলে, মানে শুরু হচ্ছে আস্তে আস্তে বদমাইশিটা। আর পলতা থেকে রানাঘাট যেতে বেশি টাইমই লাগে না, কিন্তু পলতা থেকে শান্তিপুর অনেকটাই টাইম লাগে। তো ওই জন্য আমরা যখনই মানে আমার মেয়েটা যখন রানাঘাট যাওয়ার সময় খুব জ্বালাতন করে, মানে ওইটুকুনি সময় তাও, কিন্তু আজকে দেখছি এতটা রাস্তায় একটুও দুষ্টুমি করেনি। আর এখন টোটোতে উঠেছি, তো টোটোতে উঠে তো আমার মেয়ের কী আনন্দ যে ওর বাবা দাঁড়িয়ে আছে, তো ওর বাবাকে বারবার বলছে বসো বসো বসো। ওর বাবা ও ভাবছে যে আবার যদি বাড়ি চলে যায়, তো ওই জন্য বলছে বসো বসো টোটো চলো চলো, মানে মনে ও খুব আনন্দ করেছে।
আপনার নতুন হাট থেকে
তো বাড়িতে এসে দেখি অনেক লোকজন চলে এসেছে, মানে আমার পিসি, পিসতুতো দাদা, তারপর আমার কাকু। আর এই যে দেখো আমাদের গপু, তো আজকে গপুকে খুব সুন্দর করে সাজিয়েছে, লাগছেও খুব সুন্দর দেখতে। আর আমি যেহেতু বাড়ি চলে যাবো ওই জন্য গপুকে আর নিয়ে আসিনি, তো বাড়িতে রেখে এসেছি। আর আজকে আমরা দুজনে মিলে বেরিয়েছি একটু দরকারে, তো দরকার মানে আম পাতা আর বেলপাতা পাড়তে। তো সোনাইয়ের কি প্ল্যান এখন, আশীর্বাদের ওই যেখানে আশীর্বাদ হবে সেখানটা মানে ও কী করে সাজাবে ওই জানে। তো ওই জন্য আমরা পাশের বাড়ি যাচ্ছি যে আম পাতা আর বেলপাতা পাড়তে।
আগে ঠাকুরকে করে বাবা মাকে কর, আগে বাবা মা। হ্যাঁ,
সবাই। আর উপরে তোমার দাদা আছে, ঠাকুরকে প্রণাম করতে।
যাও।
দেখ এবার সোনার টোপর পরে দেখ, সোনার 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 টোপর পরে দেখ বাবা এবার নাই।
বাবা কোথায়?
বাবাকে কর। এই তো ওদিকে দেখো আশীর্বাদের লোকজনও চলে এসেছে। আর এটা আমার পিসতুতো দাদা, বর্ধমান থেকে এসেছে, অনেকদিন পর দেখা হচ্ছে। তো চলো বন্ধু, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না যেন।